অনিন্দ্য সুন্দর আমাদের এই দেশ বাংলাদেশ। সবুজ শ্যামলে ভরা আমাদের এই দেশে যেমন রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক তেমন রয়েছে প্রাচীন অনেক ঐতিহাসিক স্থান। আজ এই ভিডিওর মাধ্যমে তেমনই এক প্রাচীন ঐতিহাসিক স্থানের উপস্থাপন করতে চলেছি আমি। বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছুই প্রয়োজন, তার মধ্যে একটি হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। আর এই যোগাযোগ ব্যবস্থার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে আপনার সড়ক। সড়ক নির্মাণ করাই হয় আপনার যোগাযোগ ব্যবস্থাকে সুগম করার জন্য। আর বাংলাদেশের আপনার সর্বপ্রথম এবং প্রাচীন যে সড়ক ছিল, আজ আমি সেইখানে দাঁড়িয়ে আছি। এই যে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এই যে সড়কটি, এই সড়কটি হচ্ছে আপনার বাংলাদেশের সর্বপ্রথম যে সড়ক নির্মাণ সেটি বলা হয়, যেটির বয়স সাড়ে ছশো বছর। এটি নির্মাণ করেছিলেন ইসলাম ধর্ম প্রচারক হজরত খানজাহান আলী রাদিয়াল্লাহু সাল্লাম। আর আমার সামনে আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে সোজা যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি হচ্ছে আপনার সেই প্রাচীন রাস্তা বলা হয় এটিকে, যেটির বয়স সাড়ে ছশো বছর। আপনার আপনাদের একটি ব্যাপার আমি জানিয়ে রাখি বন্ধুরা, শেরশুরির আমলে যে গ্র্যান্ড ট্রাকের কথা বলা হয়ে থাকে, সেই গ্র্যান্ড ট্রাকের থেকেও একশো বছর আগে কিন্তু এই রাস্তাটি নির্মাণ করা হয়েছিল, যেটি আপনার বাগেরহাটে অবস্থিত। বাগেরহাটে যে এমন একটি জায়গা আছে সেটি অনেকেরই অজানা। তবে আপনারা যারা ইতিহাস সম্পর্কে জানতে ভালোবাসেন তারা ইন্টারনেট ইন্টারনেটে খুঁজলেই আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। এটি বাগেরহাটের মরগা নামক স্থানে অবস্থিত। তবে জায়গাটির অবস্থানটা আপনারা দেখুন এবং পরিবেশটা দেখুন, খুবই মনোরম একটি পরিবেশ। দুই পাশে বাঁশঝাড় আর মাঝখান থেকে রাস্তা চলে গেছে। এই রাস্তাটি কিন্তু আপনার এই বাগেরহাট হয়ে যশোর, খুলনা, বাগেরহাট হয়ে বরিশালের মধ্য থেকে এক একদম চট্টগ্রাম পর্যন্ত চলে গিয়েছিল। তবে বরিশালের ওদিকে এখন আর রাস্তার অস্তিত্ব পাওয়া যায় না। আপনাদের আমি একটু প্রাচীন রাস্তার যে প্রাচীন ইটগুলো সেগুলো দেখাই। এই যে দেখুন, এই হচ্ছে রাস্তার যে প্রাচীন ইট সেটি দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এখন সেই রাস্তায় হাঁটছি। আসলে অনুভূতিটা আসলে অন্যরকম, যে বাংলাদেশের সবথেকে প্রাচীন এবং সাড়ে ছয়শো বছর পুরনো একটি রাস্তায় এখন আমি হাঁটছি। এই যে দেখুন আমার চারপাশে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে সেই রাস্তাটি, যেটি আপনার প্রাচীনতম একটি নিদর্শন বহন করে, সেই রাস্তায় হাঁটছি। আসলে ব্যাপারটি আমার কাছে অনেকটাই আনন্দের এবং সেই ইতিহাস ঐতিহাসিক একটি রাস্তায় হাঁটছি এবং হাঁটতে হাঁটতে সেই ইতিহাসে চলে যাচ্ছে, কিন্তু সেই পেছনের দিকে, সেই সাড়ে ছয়শো বছর আগের ইতিহাসের দিকে চলে যাচ্ছে এখন আপনার। সেই জন্য এটিকে আপনার এই অঞ্চলের সবথেকে পুরাতন রাস্তা বলা হয়। এই রাস্তাটি কিন্তু আপনার বাগেরহাট হয়ে তারপরে আপনার বাগেরহাটের চিংড়েখালি হয়ে বরিশাল হয়ে আপনার সোজা চট্টগ্রামের দিকে চলে গেছে। কিন্তু আপনার এখন সেই চট্টগ্রামের দিকে যাওয়ার বরিশালের পরে আর এই রাস্তার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। যেহেতু এত প্রাচীন রাস্তা হয়তো বা আপনার বিলীন হয়ে গেছে। আর এই রাস্তাটির যে গতিপথ এবং রাস্তাটি যেন ধ্বংস হয়ে যাওয়ার কারণ ছিল আপনার সর্বনাশা পদ্মায়, পদ্মার কারণে, ভূমিকম্পের কারণে সর্বনাশা পদ্মা যে তাদের তার নদীর গতিপথ পরিবর্তন করে, সেই পরিবর্তনের কারণেই আপনার এই রাস্তার যে অবশিষ্টাংশ সেটি আপনার ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে আপনার প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে এই রাস্তাটি আবার উঠে আসে এবং দুই হাজার এগারো সালে বাংলাদেশ সরকার কর্তৃক এটিকে একটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে ঘোষণা করে এবং এটিকে সংস্কার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখন যে পরিস্থিতি রাস্তার, এটি আপনার সম্পূর্ণ নতুনভাবেই নির্মাণ করা হয়েছে এবং সংস্কার করা হয়েছে। এই যে রাস্তার যে ইট দেখতে পেলেন, আর এই পাশে যে ইটগুলি আছে এগুলি আপনার অনেক পুরাতন, আর মাঝের ইটটি আপনার এখন নতুনভাবে সংস্কার করা হয়েছে। আর সামনের আপনারা সৌন্দর্যটা দেখুন, ভিউটা দেখুন, অনেক সুন্দর। দুই পাশে বাঁশঝাড় এবং কিছু বাড়িঘর ছাড়াও, এবং সে মাঝখান থেকে রাস্তাটি চলে গেছে। উনিশশো চোদ্দো সালে প্রকাশিত সতীশচন্দ্র মিত্রের বিখ্যাত যশোর খুলনা ইতিহাস গ্রন্থেও উল্লেখ রয়েছে হজরত খানজাহান আলী রাদিয়াল্লাহু সালাম কর্তৃক নির্মিত এই প্রাচীন রাস্তার। বয়স কেমন হবে?
ছয় সাতশো বছর।
ছয় সাতশো বছর। আপনি এটা নির্মাণ করছিলেন কে?
নির্মাণ করেছে খাজা খান জাহান সাহেব।
খাজা খানজাহান আলী সাহেব। এই রাস্তাটাকে কিন্তু আপনার বাংলাদেশের সব থেকে পুরাতন রাস্তা বলা হয়, এটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, অর্থে আর কি দিছে সেইটাই।
পুরাতন রাস্তা বলে।
এই এইগুলো পুরাতন, এই যেটা আছে এই এই জায়গাটা একটু বেশি ই করেছে, এই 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 এইগুলো পুরনো।
ওই যে ওইটা,
এই হ্যাঁ, এই যে এই দেন ভাঙা ভাঙা যাচ্ছে না, এগুলো পুরনো।
এইটা এইটা আচ্ছা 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 হ্যাঁ, আর
আর এই নতুনগুলো আর কি এই এই দেখে।
যে ভালো যে সংস্কার করা হয়েছে পরে।
হ্যাঁ হ্যাঁ
আর এইগুলো সেই সাড়ে ছয়শো বছর আগের পুরাতন ইট।
হ্যাঁ, আমরা আনুমানিক করতে সাড়ে ছশো সাতশো বছর আগে।
আচ্ছা,
এই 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 দিয়ে আর কি পরে করেছে।
এটা পরে করেছি। আমরা এখানে স্থানীয় একটা মুরব্বীর সঙ্গে কথা বলে জানতে পারলাম এই যে রাস্তাটা বর্তমানে এখন অবশিষ্ট আছে, এটি আপনার আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট নিজেদের আয়ত্তে রেখে দিয়েছে। এটির উপরে কোনো ধরনের রাস্তা মানে পুনর্নির্মাণ রাস্তা করতে দেওয়া হয়নি। তা তার কারণ হচ্ছে একটা প্রাচীন রাস্তা স্মৃতি হিসেবে রেখে দেওয়া হয়েছে বাংলাদেশের। আর এরপরে আমাদের বাগেরহাট হয়ে যেটি আপনার চিংড়াখালি হয়ে বরিশাল চলে গিয়েছিল, সেই রাস্তার উপরে অনেক ধরনের নতুন রাস্তা নির্মাণ হয়েছে। হ্যাঁ, এছাড়া এখন আর সেই রাস্তাটি দেখা যায় না, কিন্তু এই রাস্তাটি এখনও রয়ে গেছে। এটি প্রায় দৈর্ঘ্য, এটির দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটার, যেটি আপনার এখনও সংরক্ষিত আছে, তা না হলে কিন্তু আমরা দেখতে পেতাম না। তবে জায়গাটি আসলেই দুর্দান্ত, আপনাদের জানিয়ে রাখি জায়গাটি আসলেই দুর্দান্ত। আপনারা যদি কেউ দেখতে চান দেখতে পারেন। এটি বাগেরহাটের মরগা নামক একটি জায়গায় অবস্থিত, বাগেরহাট সদর উপজেলার মধ্যেই। আপনারা ষাট গম্বুজ কিংবা দরগা মাজারে এসে ওখানে বিভিন্ন ধরনের গাড়ি থাকে, তাদেরকে বললেই তারা দেখিয়ে দেবে। তো আমরা এখন সামনের দিকে যাব আরও কিছু স্থাপনা দেখতে। বন্ধুরা দেখুন, এই রাস্তার পাশেই একটি জায়গায় এসে পৌঁছেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটি ছিল নাকি আপনার তৎকালীন সময়ে পাহারাদাররা পাহারা দিত এই রাস্তাটি পাশেই। এই জায়গাটি কিন্তু আরও উঁচু ছিল, কিন্তু কালের বিবর্তনে আপনার জায়গাটি আস্তে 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 ধসে গেছে। কারণ দেখতে পার দেখুন আপনারা, এই জায়গাটি কিন্তু ধাপে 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 উঠে গেছে। এই যে ধাপে ধাপে সিঁড়ির মতন উঠে গেছে আপনার, কিন্তু এখন কালের বিবর্তনে এটি এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব আরও কিছু স্থাপনা দেখার জন্য। আর এই যে পাশে যে ইটগুলি দেখতে পাচ্ছেন, এই যে ইটগুলি এখন শ্যাওলা পড়ে গেছে কিছুটা। এই ইটগুলি হচ্ছে আপনার সেই পুরাতন সাড়ে ছয়শো বছর আগের নির্মাণ করা রাস্তার ইট। আর এখন কিছু নতুন ইট আছে এখানে। এই যে এইটা হচ্ছে নতুন, এই যে এই যে সামনে যে ইটটা, এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে আপনার নতুন করে নির্মাণ করা হয়েছে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার পরে। এখন সামনের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এই রাস্তার পাশেই একটি অংশ, এই যে দেখুন, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে অংশ, আবার এই পাশেও আছে, এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন। এখন আমি আর আমার ছোট ভাই শাওন দ্বিধায় পড়ে গেছি, বুঝতে পারছি না যে এই জিনিস দুটো কি। আসলে এই রাস্তার ভেতরে এই দুটো জিনিস কি নির্মাণ করা হয়েছিল। আমাদের মনে হচ্ছিল যে এই যে এখানে হয়তো বা কোনো ধরনের গেট টাইপের কিছু নির্মাণ করেছিল, কিন্তু গেট হলে রাস্তার প্রশস্ততা কিন্তু কমে যায়, দেখুন কমে যায়। তারপরেও ব্যাপারটি আমরা বুঝে উঠতে পারছি না। তবে যাই হোক, এই জায়গাটিও সেই প্রাচীন, আপনার প্রায় সাড়ে ছয়শো বছর আগের নির্মাণ করা জায়গায়। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনে গিয়ে দেখি। বন্ধুরা, আমরা এখন এই প্রাচীন রাস্তা দেখে আমরা এখন এগিয়ে যাচ্ছি আপনার হযরত খানজাহান আলী রাদিয়াল্লাহু সালামের বসত ভিটা দেখতে। এই যে আপনার একটা জিনিস দেখুন, এই জায়গায় বিভিন্ন উঁচু ঢিবির মতন দেখা যাচ্ছে। আর এই যে এই পাশে দেখুন কিছু ইটের স্থাপনা দেখা যাচ্ছে, এগুলি হয়তো সেই পুরাতন আমলেরই, কারণ এই মাঠের মধ্যে। আর জায়গাটি দেখুন অনেক সুন্দর, কিন্তু জায়গাটি জায়গাটি অনেক সুন্দর দেখুন। বন্ধুরা, আমরা কিন্তু পৌঁছে গেছি সেই হযরত খানজাহান আলী রাদিয়াল্লাহু সালামের বসত ভিটায়। এই যে দেখুন, এই যে একটা জায়গা দেখতে পাচ্ছেন, চারপাশ ঘিরে রাখা হয়েছে। আর এই যে সামনেই আপনার দেখা যাচ্ছে সেই বসত ভিটার যে স্থাপনা ধ্বংসাবশেষ। এখানে দেখলেই বোঝা যাচ্ছে যে এটা বসবাসের জন্য একটি জায়গা ছিল। দেখুন সিঁড়ি করা হয়েছে ওঠার জন্য।
আর এটি এখন আপনার চারি সাইড সংরক্ষিত করা হয়েছে, যেহেতু একটি পুরাতন স্থাপনা এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। এবং এটির চারি সাইড আমি আপনাদের চারপাশ আপনারা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে ওপাশের থেকে হচ্ছে ওঠার সিঁড়ি, হয়তোবা ঘরের দরজা ছিল। আর এটি হচ্ছে আপনার সেই বসত ভিটা এরিয়া। এই যে সামনে দেখতে পাচ্ছেন সেই পুরাতন সাড়ে সাড়ে ছয়শো থেকে সাতশো বছর পুরাতন যে ভবন নির্মাণের স্থাপনা, এটি আপনারা দেখতে পাচ্ছেন। তবে এটি এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এটি এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এটিতে এখন আপনার শুধুমাত্র ঘরের যে ভিত, সেই ভিত ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। আমরা পীর খানজাহান আলী রাদিয়াল্লাহু সালামের বাড়ি দেখে এখন সামনে একটি মাঠের মধ্যে এসেছি। এই যে দেখুন, এই যে চারিপাশে সবুজ যে জায়গাটি দেখতে পাচ্ছেন, জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা। তবে এই জায়গাও কিছু স্থাপনা দেখা যাচ্ছে ইটের। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিছু ইটের স্থাপনা, এটি হয়তোবা আপনার সেই পুরাতন বসত বাড়ির কোনো অংশ ছিল হয়তোবা। তবে এখনও এটির ধ্বংসাবশেষ আছে। এবং এই জায়গাটি জুড়েই আপনার টোটালে জায়গাটি জুড়েই দেখুন এই যে মাটির সঙ্গে ইট মিশে আছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাটির সঙ্গে ইট মিশে আছে, সেই পুরাতন আমলের ইট। আর এই টোটাল জায়গাটি জুড়ে একটা ছোটোখাটো একটা মাঝে মাঝে একটু ডিবির মতন, মাটির ডিবির মতন, এবং সেই মাটি খুলেই আপনার এরকম টুকরো টুকরো ইট পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে ইট, এগুলো কিন্তু সেই পুরাতন আমলের ইট। আর এই যে এই পাশে দেখুন কিছু কিছু জায়গা এখনও ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। এই যে সামনে এবং ওই যে সামনে আপনার একটি ইটের স্তূপ, পাশে আরও একটি জায়গা আমি আপনাদের দেখাই। এই যে দেখুন, এই যে মাটির ভেতরে অজস্র পরিমাণে ছোটোখাটো ইট, এবং দেখুন এই যে নকশাগুলো দেখুন, এই যে চারার উপরে দেখে যা নকশাগুলো দেখ, এই চারার উপরে নকশা দেখ।
এই যে তোমার আসলে দেয়ালে যে ডিজাইনগুলো করতো না,
হ্যাঁ, এই যে যে দেখুন চারার উপরে নকশাগুলো দেখুন, এগুলো সেই পুরাতন আমলে। সত্যি জায়গাটি কিন্তু আপনার অনেক ঐতিহাসিক।
না ফুল সেই।
আসলে আমি এই জায়গাটিতে না আসলে আসলে জানতেই পারতাম না যে জায়গাটি এতটা ঐতিহাসিক। এবং এই টোটাল এত বিশাল এই জায়গাটি, এই জায়গাটি জুড়েই আপনার রয়েছে আপনার বিভিন্ন স্থাপনার ধ্বংসাবশেষ। দেখুন এই যে এই যে এখানে আপনার মাটি খুলে এই যে দেখুন, এই যে মাটির ভেতরে, এই যে দেখুন মাটির ভেতরে ইট, এই যে দেখুন এই যে ইট, ছোট ছোট ইট মাটির ভেতরে, এই যে দেখুন এই যে মাটির ভেতরে ইট, ছোটোখাটো সব ইট দেখা যাচ্ছে। আর একটি ইট, সেই পুরাতন আমলের ইট, এই যে দেখুন। তো বন্ধুরা এখন তো বন্ধুরা এখন এখানের এই সব নিদর্শন দেখে এখান থেকে এখন বিদায় নিচ্ছি, আর ভিডিওটি এখানেই শেষ করছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেটের জন্য। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।